বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম আলাইকুম। সুপ্রিয় সুধী, সুহৃদ, সহযোদ্ধা, বন্ধু, ভাই বোন এবং রাজনৈতিক সহকর্মী সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের এই আলোচনায়। আমি মাঝে মধ্যে চেষ্টা করি বিভিন্ন বিষয়, বিশেষ করে রাজনৈতিক সামাজিক বিষয়ে দু চারটি কথা বলতে এবং আমার যে নিজের ভাবনা, চিন্তা বা দর্শন রয়েছে সেগুলোকে সকলের সাথে শেয়ার করতে। আজ দুটি বিষয় আমি কথা বলবো এবং সে দুটি বিষয় বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপির সাম্প্রতিক দুটি পদক্ষেপকে নিয়েই আমি করতে চাই। সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন, গণঅভ্যুত্থান, বিপ্লব ইত্যাদির এই মুহূর্তে বিএনপি আমার দেখা মতে, শুধু আমার বলবো না, প্রায় সকলের দৃষ্টিগোচর হয়েছে, অত্যন্ত সময় উপযোগী, দূরদর্শিতামূলক এবং আমি বলবো হাইলি ম্যাচিউরড দুটি ডিসিশন ইতিমধ্যে নিয়েছে। অন্যান্যদের মতো আমারও এই বিষয় দুটি ভীষণ রকম দৃষ্টি আকর্ষণ হয়েছে। এমন সিদ্ধান্তগুলো যদি বিএনপি ধারাবাহিকভাবে নিতে থাকেন, আমি বিশ্বাস করি গণতান্ত্রিক যাত্রায় বাংলাদেশকে ফিরতে খুব বেশি সময় লাগবে না এবং সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা, আমাদের কাঙ্ক্ষিত যে গণতন্ত্র, বৈষম্যমুক্ত বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখেছি, যে আকাঙ্ক্ষা থেকে বাংলাদেশের ছাত্রগণ অভ্যুত্থান হয়েছে, যে স্বপ্ন থেকে, যে আকাঙ্ক্ষা থেকে, যে বৈষম্য থেকে এতগুলো তাজা প্রাণ ঝরে গিয়েছে, এত বড় মহাবিপ্লব হয়েছে, সেই আকাঙ্ক্ষা পূরণের জন্য বা বাস্তবায়নের জন্য বিএনপির মতো একটা প্রবীণ, ম্যাচিউর এবং বারবার রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞতা সম্পন্ন দলের এই সিদ্ধান্তগুলো সত্যি আমাদেরকে আশা সঞ্চার করে এবং আমি ভীষণ রকম আগামীর দিনগুলোতেও বিএনপির এই পারফরমেন্সগুলো আশা করছি। যে দুটি বিষয় আমি কথা বলছি তার একটি হলো, আমরা দেখেছি যে ছাত্র গণ অভ্যুত্থানের পরপরই পতিত স্বৈরাচারের রেখে যাওয়া যে দোসর বাহিনী, প্রেতাত্মা এবং তাদের যে এই লক্ষ লক্ষ কোটি টাকার যে দুর্নীতি, সেই দুর্নীতির টাকায় লালিত পালিত সন্ত্রাসী গোষ্ঠী এবং বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন কমিউনিটি দ্বারা আমাদের এই ছাত্র গণ অভ্যুত্থানকে, বিপ্লবকে বিতর্কিত করবার চেষ্টা করেছে বিভিন্ন নামে বেনামে। বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়, তাদের মাধ্যমে একটি ভুয়া আন্দোলন করে বিভিন্ন প্রোপাগান্ডার মধ্য দিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র, দেশি বিদেশি সহযোগিতা নিয়ে আমাদের এই সরকারকে হটাবার চেষ্টা করেছিল, একটি প্রতি বিপ্লবের চেষ্টা করেছিল এবং বাংলাদেশকে ভীষণ রকমভাবে অস্থিতিশীল করবার চেষ্টা করেছিল। এবং এই চেষ্টা কিন্তু প্রকাশ্যেই পতিত স্বৈরাচারের যে পুত্র, পলাতক আসামি এবং যিনি লক্ষ লক্ষ কোটি ডলারের যিনি পাচারকারী লুটেরা, সেই জয়, সে প্রকাশ্যে এগুলো চেষ্টা করেছিল ভারতের বিভিন্ন এজেন্সি বা লোকজন বা তাদের পালিত সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে। যখন এমন টালমাটাল একটা অবস্থা, সেই অবস্থায় বিএনপির মতো একটি দল তারা হাইলি ম্যাচিউরড একটা স্টেপ নিয়েছে, যেটি আমার ভীষণ ভালো লেগেছে। সেটি হলো যে যাদের মাধ্যমে, যে কমিউনিটির মাধ্যমে তারা অস্থিতিশীল করতে চেষ্টা করেছিল, বিশেষ করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, যারা হিন্দুদের বা বৌদ্ধ অন্যান্যদের দাবি দাওয়া নিয়ে কাজ করেন, আওয়ামী লীগের পক্ষে আমরা দেখেছি সরকারের পক্ষে সবসময় কাজ করেছে। ওদিকে বিএনপি বা আওয়ামী বিরোধী পক্ষে ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট। তো সেখানে ঐক্য পরিষদকে বিএনপির মাননীয় মহাসচিব শ্রদ্ধেয় জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আহ্বান করেছেন, তাদের সাথে বসবেন এবং তারা সাড়া দিয়েছে। রানা দাস গুপ্তর নেতৃত্বে তারা সাড়া দিয়েছেন এবং তারা বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির মহাসচিব মহোদয়ের সাথে তারা বসেছেন, কথা বলেছেন এবং সেখানে কল্যাণ ফ্রন্টও ছিল। আমার কাছে মনে হয়েছে যে এটা ভীষণ রকম একটা সময় উপযোগী এবং দূরদর্শী সিদ্ধান্ত এবং দূরদর্শী পদক্ষেপ ছিল। একটি সুবৃহৎ রাজনৈতিক দল যারা বারবার রাষ্ট্র পরিচালনা করেছে, ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার যারা ইচ্ছা বা আশা প্রকাশ করেন বা সেই সুযোগ তাদের সামনে নিশ্চয়ই আছে, তাদের মতো দল এমন ম্যাচিউর পারফর্ম করবেন এটি আমরা সবসময় আশা করেছি, এখনো করি, ভবিষ্যতে করব। এটি একটি বিষয় যেখানে ভীষণ রকম সামাজিক, রাজনৈতিক এবং আন্তর্জাতিক পরিমণ্ডলের প্রভাব পড়েছে, পজিটিভ প্রভাব পড়েছে। সেকেন্ড আরেকটি বিষয়, যেখানে গণবিপ্লবের পরেই বিএনপি বা অন্যান্য অনেকেই বলেছিলেন তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, এটি আসলেই গ্রহণযোগ্য ছিল না, অযৌক্তিক ছিল বা তাৎক্ষণিক হয়তো প্রতিক্রিয়া ছিল। সেই জায়গা থেকে বিএনপি সরে এসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেবের নেতৃত্বে স্থায়ী কমিটির বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ নোবেল বিজয়ী বিশ্ববরেণ্য ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের নেতৃত্বাধীন যে সরকার, এই সরকারকে তারা যৌক্তিক সময় দিতে চান, কোনো নির্ধারিত বা টাইম ফ্রেম তারা করে দিতে চান না। অর্থাৎ রাষ্ট্র সংস্কারের স্বার্থে দেশকে সুশাসনের পথে আনতে, সিস্টেম ডেভেলপ করবার পথে এবং ফ্যাসিস্টের সিস্টেমগুলোকে বিলুপ্ত করবার স্বার্থে তারা যৌক্তিক সময় দিতে চান। আমি ভীষণ রকম অভিভূত এবং আশাবাদী বিএনপির এই আরেকটি ম্যাচিউর, হাইলি ম্যাচিউর ডিসিশন নেবার জন্য এবং সময় উপযোগী সিদ্ধান্ত নেবার জন্য। একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি এই সিদ্ধান্ত দুটোকে ভীষণ রকম ইতিবাচক হিসেবে দেখি, আমি স্বাগত জানাই, আমি বিএনপি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। এমন সময় উপযোগী সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়েই আমি মনে করি আগামী দিনে বাংলাদেশ আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারে। সেই সাথে ধন্যবাদ দান না দিলেই নয়, আরেকটি বৃহত্তর দল, মজলুম দল জামাত ইসলামী, তারাও বেশ নমনীয়ভাবে রাষ্ট্র সংস্কারের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে চান এবং পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলগুলো সময় দিতে চেয়েছেন এবং এটি আসলে হওয়া উচিত, এটি আসলে হতে হবে। কারণ গত আঠারো বছরে বাংলাদেশ যে জায়গায় আমাদের এই ফ্যাসিস্ট সরকার নিয়ে গেছে, সেই জায়গা থেকে, সেই খাত থেকে, সেই গহীন গর্ত থেকে যদি বাংলাদেশকে তুলে আনতে হয়, তাহলে অবশ্যই ডক্টর ইউনূস এবং তার যে টিম আছে, অত্যন্ত অভিজ্ঞ, বিজ্ঞ এবং তারা প্রথিতযশা ব্যক্তিত্ব। এখন পর্যন্ত তাদের জীবদ্দশায় তাদেরকে দুর্নীতি স্পর্শ করেনি, তাদের ন্যায় নীতি সততা নিয়ে কোনো প্রশ্ন নেই। এই মানুষগুলোকে আমাদের সময় দিতে হবে, কোঅপারেট করতে হবে। তাদের চিন্তা, তাদের দর্শন, তাদের সিদ্ধান্তগুলোকে অবশ্যই আমাদেরকে স্বাগত জানাতে হবে। কারণ আমরা ভীষণ রকম আশাবাদী, ভীষণ রকম আশাবাদী যে এই মানুষগুলোর গায়ে কোনো কালিমা নেই। এই মানুষগুলো যে পদক্ষেপগুলো নিচ্ছেন তারা ব্যক্তি স্বার্থে তো নয়, কোনো দলের স্বার্থেও তারা নিচ্ছেন না, কারণ তারা কেউ দলবাজ নন, তাদের কোনো দল নেই। আমি বিশ্বাস করি তাদের দল বাংলাদেশ, বাংলাদেশ ছাড়া তাদের কোনো দল নেই। তারা কোনো দল কখনো চিন্তা করেননি, ভবিষ্যতে হয়তো চিন্তা করবেন না। তবে সময় এবং প্রেক্ষাপটের প্রয়োজনে যদি ডক্টর ইউনূস মহোদয়ের নেতৃত্বে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বা তার সহযোগিতায় যদি নতুন প্রজন্মের কোনো প্ল্যাটফর্ম দাঁড়ায়, নতুন শক্তির যে অভ্যুদয় হয়েছে সেখান থেকে যদি পলিটিক্যাল কোনো প্ল্যাটফর্ম দাঁড়ায়, সেটিকে বাংলাদেশের জনগণ স্বাগত জানাবে, সেটির জন্য বাংলাদেশের জনগণ উন্মুখ হয়ে আছে। তো এমন সুচিন্তিত, সময় উপযোগী এবং অভিভাবক তুল্য সিদ্ধান্তগুলো বিএনপি নিতে থাকুক। এই সিদ্ধান্তর মধ্য দিয়েই নতুন এবং প্রবীণের সমন্বয়ে আগামীতে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাবে। আমরা সারথি হিসেবে, জনগণ হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে যে কোনো পজিটিভ রাজনৈতিক সিদ্ধান্তের সাথে আছি এবং যে কোনো সংস্কারমূলক উদ্যোগকে আমরা স্বাগত জানাই, সেটি যদি আমাদের রাষ্ট্রের কল্যাণে হয়, আমাদের জনগণের কল্যাণে হয়। সকল বৈষম্য দূর হোক, সকল ফ্যাসিজম নিপাত যাক, সকল অন্যায় অবিচার এই সমাজ থেকে বিতাড়িত হোক, একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার প্রতি, আপনার যে সুদক্ষ সুঅভিজ্ঞ যে টিম রয়েছে তাদের প্রতি যুক্ত ফোরামের পক্ষ থেকে আরো একবার সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে, সফলতা কামনা করে আমার কথা শেষ করছি। সালাম আলাইকুম।